Hello everybody, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমাদের সাথে একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে T V S Apache R T R one sixty four V versus Pulsar N S one sixty বাইকটি আপনাদের সাথে কম্পেয়ার করে দেখাবো। তো এই মুহূর্তে আসলে দুটো বাইকের ডিমান্ড রয়েছে বাংলাদেশে অনেক। তো আজকে আপনাদের বিষয়টা একদম ক্লিয়ার করে দিব, N S one sixty better হবে না R T R one sixty four V বাইকটা বেটার হবে। So dear friends, let's get started. Dear friends, এখন আমরা দেখবো N S one sixty বাইকটির লেফট হ্যান্ডের বার কী কী রয়েছে। আর সেক্ষেত্রে এটা হাই লো বিম সুইচ এবং এটা ট্রান্স সিঙ্গেল সুইচ এবং নিচের দিকে এটা হর্ন বাটন। তো সামনের দিকে দেখতে গেলে এটা ফার্স্ট সুইচ এবং ক্লাচ লিভার। তো এনএস এর রাইট হ্যান্ডেল বার দেখতে গেলে হেডলাইটে power on off switch, engine kill switch এবং স্টার্টার বাটন, সামনের দিকে ফ্রন্ট ব্রেক লিভার এবং এটা এসকেলেটর। R T R four V বাইকটার সুইচ গিয়ারের কথা বলতে গেলে আসলে দুইটা বাইকের সুইচ গিয়ার সেম রয়েছে। তো লেফট হ্যান্ড বারে যেগুলো রয়েছে এনএসএ এগুলো আপনার R T R four V বাইকে সেগুলো রয়েছে এবং রাইট হ্যান্ড বার যেগুলো রয়েছে এনএসএ এগুলো R T R four V বাইকটাতে same রয়েছে। তবে এখানে আপনার সুইচ গুলোতে যে আইকনিক ডিজাইন দেখতেছেন ডিজাইন দেখতেছেন এবং পাশে আইকনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার এই যে এখানে তো ব্যাকলাইট রয়েছে। তো এই লাইটগুলোর ক্ষেত্রে এনএস এর সুইচ গিয়ারগুলো কিন্তু দেখতে অনেক ভালো দেখায় রাতের বেলায়। তো সেক্ষেত্রে আপনার সুইচ গিয়ার ক্ষেত্রে এনএস ওয়ান সিক্সটি আমার মনে হয় বেটার হবে। ডিয়ার ফ্রেন্ডস, এখন আমরা দেখবো Pulsar N S one সিক্সটির মিটার কী কী রয়েছে। তো সেক্ষেত্রে এটা ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে এখানে। তো আপনার যেটা ট্যাকোমিটার এটা হচ্ছে আপনার অ্যানালগ সিস্টেম। সো এরপর যেটা আছে এটা হচ্ছে আপনার ফুয়েল লেভেল ইন্ডিকেটর। তো এর আপনার ছোটো একটা আইকন দেখা যাচ্ছে সেটিংয়ের, তো এটা হচ্ছে আপনার সার্ভিসিং রিমাইন্ডার। তার পাশে দেখতেছেন এটা ডিজিটাল ক্লক, তারপর দেখতেছেন এটা হচ্ছে স্পিডোমিটার, তো এর নিচে আছে ওডোমিটার। তো ডিয়ার ফ্রেন্ডস, আপনার বাইকের একটু লেফট সাইড দেখতে গেলে সেটা নিউট্রাল ইন্ডিকেটর, তো এটা হচ্ছে লো ব্যাটারি ইন্ডিকেটর, তা এটা হচ্ছে লো প্রেশার অয়েল ইন্ডিকেটর। তার এখানে আরও দুইটা আইকন আছে যেগুলো দেখা যাচ্ছে না, তার মানে এখানে একটা ফার্স্ট সুইচ, যখন আমার লাইটটা হাই বিমে থাকবে তখন এখানে এটা শো করবে। তো এর উপর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ট্রান্স সিঙ্গেল ইন্ডিকেটর, এই যে। তো আপাতত এনএস ওয়ান সিক্সটিতে এই আইকনগুলো রয়েছে। এর এরপর আপনার এখানে একটা আরপিএম লিমিট আছে, তো এটা আরপিএম লিমিট দেখতেছেন। তো এরপর এখানে আর দুইটা সুইচ আছে, একটা হচ্ছে মোড বাটন আর একটা হচ্ছে সেট বাটন। তো এ হলো এনএস ওয়ান সিক্সটির মিটারের যে আইকন বা যে সিস্টেমগুলো রয়েছে এগুলাই। তো ডিয়ার ফ্রেন্ডস, এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাতে বলে গেলাম, এখানে আমরা একটা মেসেজ দেখা যাচ্ছে সাইড স্ট্যান্ড, তার মানে এটা হচ্ছে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর। তো আপনার বাইকের সাইড স্ট্যান্ড যখন নিচে এক পাশে থাকবে তখন এটা শো করবে, আর যদি সাইড স্ট্যান্ড উপরে তুলে ফেলেন তাহলে আপনি এটা দেখা যাবে না। বিষয়টা আপনারা লক্ষ্য করুন। আমি এখন সেন্ট্রাল স্ট্যান্ডে ইউজ করছি, তার মানে ডবল স্ট্যান্ড আছে এখন। তো আপনি যখন সাইড স্ট্যান্ডে রাখবেন বাইকটা এরকম, এখানে আপনার এটা শো করবে, এই যে সাইড স্ট্যান্ড এখানে আইকনটা দেখা যাচ্ছে। আবার যখন আমি তুলে ফেলবো সাইড স্ট্যান্ডটা, এই যখন তুলে ফেললাম, তাই এটা কিন্তু আইকনটা চলে গেল। তো এটা কিন্তু বাইক রাইডের ক্ষেত্রে অনেক হেল্প করবে আপনাদের। ডিয়ার ফ্রেন্ডস, এখন আমরা দেখবো TVS Apache RTR one sixty four V বাইকটার মিটার কী কী রয়েছে। তো সেক্ষেত্রে মিটারে মিটারটা আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। তো এখানে আপনার টেকোমিটার রয়েছে, এরপর রয়েছে ডিজিটাল ক্লক, এরপরে ফুয়েল লেভেল ইন্ডিকেটর, এরপর রয়েছে আপনার স্পিডোমিটার, তো এর পাশে রয়েছে আপনার ওডোমিটার, তো এরপর রয়েছে রিজার্ভ ইন্ডিকেটর। আসলে দুটো বাইক মিটারে কম্পেয়ার করে দেখতে গেলে যেহেতু এনএসএ আপনার অনেকগুলো অপশন বেশি রয়েছে, সেটা হচ্ছে আপনার সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর রয়েছে, এরপর আপনার লো ব্যাটারি ইন্ডিকেটর রয়েছে, এরপর রয়েছে আপনার লো অয়েল প্রেশার ইন্ডিকেটর। এই তিনটা অপশন বেশি রয়েছে এনএসএ। তো আবার আপনি যদি ফোর বি বাইকটাতে দেখেন, সেক্ষেত্রে এটাতে আপনার এক্সট্রা বলতে যেটা ট্রান্স সিঙ্গেল ইন্ডিকেটর রয়েছে, এটা এনএসএ থেকে একটু আপগ্রেড করা হয়েছে। না আরটিআর ফোর বি বাইকটার মিটারে আরেকটা বেটার অপশন হচ্ছে বাইকটাতে আপনার টপ স্পিড রেকর্ড থাকে। এরপর এখন আমরা দেখবো বাইকের ইঞ্জিনে ইঞ্জিনে কী কী পরিবর্তন আসছে দুটো বাইকের। তো এনএস ইউজ করা হয়েছে one sixty C C four valve single cylinder oil cooled engine. বাইকের ইঞ্জিন থেকে ফিফটিন পয়েন্ট থ্রি বিএসপি এবং fourteen point six newton meter torque উৎপাদন করে। এবং আপনি যদি আরটিআর ফোর বি বাইকটার ইঞ্জিন দেখতে গেলে RTR one sixty four V বাইকটির ইঞ্জিনে ইউজ করা হয়েছে one sixty C C four valve single cylinder oil cooled engine এবং বাইকটির ইঞ্জিন থেকে সিক্সটিন পয়েন্ট থ্রি বিএসপি এবং fourteen point eight newton meter torque উৎপাদন করে। তো এখানে আসলে দুটো বাইকের ইঞ্জিনে আসলে পারফরমেন্স সেম হতে পারে, তবে আপনার RTR one sixty four V বাইকের ইঞ্জিনের পাওয়ার একটু বেশি। এনএস ওয়ান সিক্সটি সিসিতে রিয়ার টায়ার হিসেবে ইউজ করা হয়েছে ওয়ান হান্ড্রেড টেন সেকশনের টায়ার। তো আপনার আরটিআর ফোর বিতে ইউজ করা হয়েছে ওয়ান হান্ড্রেড থার্টি সেকশনের টায়ার। তো এরপরে এনএস ওয়ান সিক্সটির আপনার যে রিয়ার ব্রেক দেখতে গেলে এটাতে ইউজ করা হয়েছে ড্রাম ব্রেক। তো আপনার যেটা ফোর বি বাইকটিতে ইউজ করা হয়েছে two hundred M M disc brake. তো এরপরে আপনার এনএসএস সাসপেনশন দেখতে গেলে রিয়ার সাসপেনশন, তো এটা নেটওয়ার্ক শক অ্যাবজর্বার ইউজ করা হয়েছে। তো আপনার ফোর বি বাইকটাতে সেম সাসপেনশন হিসেবে আপনার অ্যাডজাস্টেবল সাসপেনশন রয়েছে, তো সাসপেনশন হিসেবে দুটাই প্রায় সেম বললে চলে। তারপরে বাইকটির আপনার ফুটরেস্টগুলো দেখতে গেলে এনএসের যে এনএসের ফুটরেস্ট, তো এনএসের ফুটরেস্ট এবং ফোর বি বাইকটির ফুটরেস্ট প্রায় সেম বলে চলে। তারপরে এনএসের রিয়ার ব্রেক প্যাডেলটা দেখতে গেলে এই যে দেখুন, তো এনএসের রিয়ার ব্রেক প্যাডেল এবং RTR four V brake pedal প্রায় সেম, তেমন একটা পরিবর্তন আসে না। তবে এখানে দুটো বাইকের একটা ভালো দিক হচ্ছে দুটাতে আপনার কিক স্টার্টার এবং সেলফ স্টার্টার দুটা রয়েছে। এনএসও আপনার কিক স্টার্টার রয়েছে এবং সেলফ স্টার্টার রয়েছে। তো আপনার ফোর বি বাইকটা তো কিক স্টার্টার এবং সেলফ স্টার্টার দুটা রয়েছে। তারপরে আরেকটা জিনিস দেখতে গেলে এনএস এর যে এটা ইঞ্জিন গার্ড, তো এনএস এর ইঞ্জিন গার্ডটা একটু সিম্পল রয়েছে। তো এনএস ওয়ান সিক্সটির যখন বৃষ্টিতে বাইকটি রাইড করবেন তখন আপনার এখানে যে কাদা জমার সম্ভাবনা থাকে, কিন্তু আমার আরটিআর ফোর বি বাইকটাতে কাদা জমার সম্ভাবনা থাকে না, কারণ এখানে পুরোটাই এখানে প্লাস্টিক রয়েছে, ইঞ্জিন গার্ডটা রয়েছে।
Pulsar N S one সিক্সটির front tyre হিসেবে ইউজ করা হয়েছে এইটি সেকশনের টায়ার। তো R T R one sixty four V বাইকটার টায়ার হিসেবে ফ্রন্ট টায়ার হিসেবে ইউজ করা হয়েছে নাইনটি সেকশনের টায়ার। তো এছাড়া এনএস এর ওয়ান সিক্সটির ফ্রন্ট ডিস্ক ব্রেক হিসেবে ইউজ করা হয়েছে two hundred forty M M disc brake, সাথে R T R one sixty four V বাইকটাতে front disc brake হিসেবে ইউজ করা হয়েছে two hundred seventy M M disc brake. তো এরপর আমরা যদি ফ্রন্ট এনএস এর ফ্রন্ট সাসপেনশনগুলো দেখতে দেখেন, তারপরে এনএস এর ফ্রন্ট সাসপেনশন দেখতে গেলে এনএস এর ফ্রন্ট সাসপেনশন এবং R T R four V front suspension প্রায় সেম বললে চলে। ডিয়ার ফ্রেন্ডস, এনএস ওয়ান সিক্সটিতে সিলিন্ডার হিসেবে ইউজ করা হয়েছে আন্ডারবেল এক্সস্ট, এবং এই টেকনোলজিটা আসলে আমাদের দেশে বাজাজের পক্ষ থেকে এটা আমাদের জন্য নতুন একটা টেকনোলজি ইউজ করা হয়েছে। তো এটার জন্য বাইকটাকে নিউ একটা লুকস দিচ্ছে। তো এছাড়া আপনার R T R one sixty four V বাইকটাতে use করা হয়েছে টুইন ব্যারেলের এক্সস্ট। তো এটা আসলে এনএস এর যে সিস্টেমটা এখানে দিয়েছে সেক্ষেত্রে আমার এখানে কোনো সিলিন্ডার বা কোনো কিছু দেখা যাচ্ছে না, তার মানে একদম স্মুথলি এই যে পিছনের রিয়ারটা দেখা যাচ্ছে, রিয়ার সাইডটা। তো আপনার R T R four V দেখতে গেলে আপনাদের টুইন ব্যারেলের অ্যাডজাস্ট রয়েছে। তো এখানে আসলে আন্ডার অ্যাডজাস্ট এবং টুইন ব্যারেলের অ্যাডজাস্টের যদি পার্থক্য কথা বলতে গেলে আপনার সাউন্ডের ক্ষেত্রে কিন্তু আপনার টুইন ব্যারেলের যে ফোর বি বাইকটার সাউন্ডটা বেটার হবে এনএস থেকে। ডিয়ার ফ্রেন্ডস, এনএস ইউজ করা হয়েছে ফাইভ স্পিড গিয়ার বক্স, এই যে। তো সেক্ষেত্রে আমরা R T R four V বাইকটা তো সেম গিয়ার বক্স ইউজ করা হয়েছে, ফাইভ স্পিড গিয়ার বক্স। তো গিয়ারের ক্ষেত্রে দুটো বাইকে কিন্তু ফাইভ স্পিড গিয়ার বক্স রয়েছে। এনএস ওয়ান সিক্সটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার, আর সাথে আবার T V S R T R four V বাইকটার ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে বারো litre. Dear friends, Pulsar N S one sixty বাইকটির ওয়েট হচ্ছে একশো বিয়াল্লিশ কেজি, সাথে আপনার Apache R T R one sixty four V বাইকটির ওয়েট হচ্ছে একশো পঁয়তাল্লিশ কেজি এবং এনএস ওয়ান সিক্সটি বাইকটির মাইলেজ হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সাথে ফোর বি বাইকটার মাইলেজ হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এক্ষেত্রে দুটো বাইকের মাইলেজ সেম এবং এনএস ওয়ান সিক্সটির ফুয়েল ট্যাঙ্ক রিজার্ভ হচ্ছে আপনার টু পয়েন্ট ফোর লিটার্স, সাথে আপনার ফোর বি বাইকটার ফুয়েল রিজার্ভ ক্যাপাসিটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটার্স। এরপরে বাইকটির সিটের দিকে দেখতে গেলে এনএস ইউজ করা হয়েছে আমরা স্প্লিট সিট, তার আবার যেটা আরটিআর ফোর বি বাইকটাতে ইউজ করা হয়েছে সিঙ্গেল সিট। তো এখানে আসলে সিঙ্গেল সিট এবং স্প্লিট সিটের মধ্যে সুবিধা এবং অসুবিধা কি বলতে গেলে গেলে স্প্লিট সিটে আপনারা জাস্ট দুইজনে ভালোভাবে রাইড করতে পারবেন। যদি এখানে তিনজন বসে সেক্ষেত্রে বাইকে এখানে বসতে একটু প্রবলেম হবে। তো আপনি সিঙ্গেল সিটে আপনার চাইলে তিনজন নিয়ে আপনি খুব ইজিলি বাইক রাইড করতে পারবেন। সেক্ষেত্রে সিঙ্গেল সিটে কিন্তু আপনার তিনজন নিয়ে বাইক রাইড করতে কোনো প্রবলেম হয় না। তবে স্প্লিট সিটে আপনার যে তিনজন নিয়ে চালাতে একটু প্রবলেম হয়। তো এরপর দেখতে গেলে গ্র্যাব হ্যান্ডেল, তো এনএস এর গ্র্যাব হ্যান্ডেলটা একদম বাইকের সাথে দেখেন এখানে একদম পুরোটা ম্যাচ করে এখানে সেটিংটা করা হয়েছে। কিন্তু আমার যে আরটিআর ফোর বি বাইকটার যে গ্র্যাব হ্যান্ডেল ওটা একটু অন্যরকম নতুন ডিজাইন একটা করেছে। তো বাইকটা হয়তো আপনাদের ডিজাইনটা ভালো লাগতে পারে।
Dear friends,
Pulsar NS one sixty এবং Apache R T R one sixty four V বাইকটার পুরো বিষয়টা আপনাদের কম্পেয়ার করে দেখালাম। তো এখানে আপনি ডিসাইড করতে পারবেন আসলে আপনি কোনটা নেবেন এবং আপনার কোনটাই বেটার মনে হয়। তো এখানে আমার ওপিনিয়নটা বলতে গেলে আসলে যেহেতু টায়ারের কথা যদি বলতে গেলে, সেক্ষেত্রে টায়ারের কথা বলতে গেলে R T R one sixty four V বাইকটাতে front tyre হিসেবে ইউজ করা হয়েছে নাইনটি সেকশন টায়ার এবং রিয়ার টায়ার হিসেবে ইউজ করা হয়েছে ওয়ান হান্ড্রেড থার্টি সেকশনের টায়ার। তো এখানে এনএস ইউজ করা হয়েছে আপনার ফ্রন্ট টায়ার হিসেবে ইউজ করা হয়েছে এইটি সেকশন টায়ার এবং রিয়ার টায়ার হিসেবে ইউজ করা হয়েছে one hundred ten mm section tyre. তো টায়ারের ক্ষেত্রে R T R one sixty four V বাইকটা উইনার। তো এরপরে আপনি যদি ব্রেকের ক্ষেত্রে দেখেন, ব্রেকে আবার এনএসএ ফ্রন্ট ব্রেক হিসেবে ইউজ করা হয়েছে হয়েছে two hundred forty mm disc brake এবং আরটিআর ফোর বি বাইকটাতে ইউজ করা হয়েছে ফ্রন্ট ব্রেক হিসেবে two hundred seventy mm disc brake এবং আরটিআর ওয়ান সিক্সটি ফোর বিতে রিয়ার ব্রেক হিসেবে ইউজ করা হয়েছে two hundred mm disc brake এবং যে এনএস ওয়ান সিক্সটি ইউজ করা হয়েছে ড্রাম ব্রেক। সেক্ষেত্রে ব্রেকিং ক্ষেত্রে আপনি ফোর বি বাইকটিতে আরটিআর ফোর বি বাইকটিতে ভালো পারফরমেন্স পাবেন। তো এরপরে আসলে ইঞ্জিনের কথা বলতে গেলে ইঞ্জিন পালসার এনএস ওয়ান সিক্সটিতে ইঞ্জিন হিসেবে ইউজ করা হয়েছে ওয়ান সিক্সটি সিসি এবং আরটিআর ফোর বি বাইকটিতে সেম ইঞ্জিন ইউজ করা হয়েছে ওয়ান সিক্সটি সিসি। তো পাওয়ারের ক্ষেত্রে আমার এনএস থেকে ফিফটিন পয়েন্ট থ্রি বিএসপি এবং fourteen point six newton meter torque উৎপাদন করে এনএস ওয়ান সিক্সটি সিসি engine থেকে। আর সাথে R T R one sixty four V বাইকটার ইঞ্জিন থেকে সিক্সটিন পয়েন্ট থ্রি বিএসপি এবং fourteen point eight newton meter torque উৎপাদন করে। তবে এনএস থেকে আবার R T R one sixty four V বাইকের ইঞ্জিনের পাওয়ার একটু বেশি। একদম সর্বশেষ হচ্ছে আপনার বাইকটির এনএস ওয়ান সিক্সটির আপনার লুক লুকটা কীরকম আপনার মনে হচ্ছে এবং R T R one sixty four V বাইকটার লুকস কীরকম মনে হচ্ছে। তো আমার কাছে এনএস ওয়ান সিক্সটির লুকস বেটার মনে হচ্ছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে এনএস ওয়ান সিক্সটির যে একটা ফিনিশিং, যে এখানে দেখেন এটা এই ফিনিশিং কিন্তু অনেক স্মুথ করেছে। যেহেতু এনএস ওয়ান সিক্সটি আমাদের দেশের জন্য পালসারের পক্ষ থেকে বাজাজ লাভারদের জন্য বেস্ট গিফট। তো সেক্ষেত্রে আপনি দেখেন এটার এই বাইকের ফিটিংস ফিটিংসটা দেখেন অনেক স্মুথলি করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি R T R one sixty four V বাইকটার ফিটিংস দেখেন, তো আমার মনে হয় আপনার ফোর বি বাইক থেকে এনএস এর ফিটিংসটা একটু বেশি বেটার মনে হয়। তো যেহেতু আসে এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি আসলে বাজাজের বাইকগুলো আপনি পছন্দ করেন, সেক্ষেত্রে যেহেতু আপনি বাজাজ বাইক পছন্দ করেন সেক্ষেত্রে আপনি বাজাজ খারাপ বাইকটা যদি খারাপ হলেও আপনার কাছে ভালো লাগবে। তো আপনি যদি টিভিএস এর ফ্যান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যদি বাজাজ বাইক যদি ভালো হয়ে থাকো তো কিন্তু আপনার টিভিএস বাইকগুলো আপনার বেশি ভালো লাগবে। তো যেহেতু এনএস ওয়ান সিক্সটি আমাদের দেশে লাস্ট ফেব্রুয়ারি টু থাউজেন্ড এইটিনে আসছে এবং যে R T R one sixty four V বাইকটা লাস্ট নভেম্বর নভেম্বর লাস্টের দিকে আসছে টু থাউজেন্ড এইটিনে। তো এক্ষেত্রে আসলে যেহেতু এনএস আগে আসছে এবং আরটিআর ফোর বি বাইকটা একটু পরে আসছে, তো ওরা আসলে ওই বাইকটা এমনভাবে আমাদের দেশে আসছে যেহেতু এটা একদম বেস্ট হয়ে আমাদের দেশে এটা আসছে, তো সেক্ষেত্রে এনএস ওয়ান সিক্সটি থেকে R T R one sixty four V বাইকটা একটু বেটার হবে। সেহেতু আপনাদেরকে সব বিষয়ে কম্পেয়ার করে দেখালাম। তো এখন আসলে কোনটা বেটার হবে সেটা আপনারাই ডিসাইড করবেন। তবে আমার ওপিনিয়ন হচ্ছে যেহেতু এনএস ওয়ান সিক্সটি বাজাজের পক্ষ থেকে আমাদের দেশের জন্য বেস্ট। আবার R T R one sixty four V বাইকটা টিভিএস টিভিএস এর পক্ষ থেকে আমাদের দেশের জন্য ওইটাও বেস্ট। সো আপনি আপনি ডিসাইড করবেন আসলে কোনটা আপনার জন্য বেটার হয়। তো আমার ওপিনিয়ন হচ্ছে আসলে দুটো বাইকের প্রাইস সেম, তবে ইঞ্জিনের পারফরমেন্স ক্ষেত্রে আমরা R T R one sixty four বাইকটা ভালো আপনাকে পারফরমেন্স দিবে। তো এখানে আসলে দুটো বাইকের প্রাইসের কথা বলতে গেলে Pulsar N S one sixty price হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা এবং R T R one sixty four V বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ চার হাজার নশো টাকা। That means আমরা পাঁচ হাজার টাকার ডিস্টেন্স রয়েছে এনএস থেকে, মানে R T R one sixty four V বাইকটার পাঁচ হাজার টাকা একটু বেশি। তো সেক্ষেত্রে এটা তেমন একটা বেশি না, তারপর আপনি ডিসাইড করবেন আপনার আসলে কোন বাইকটা আমার বেশি ভালো লাগে।
Dear friends, T V S R T R one sixty four V বাইকটির ইঞ্জিনে বারোশো এম এল মোবিল ঢোকাতে হবে এবং বাইকটি যদি আপনি নতুন কিনেন সেক্ষেত্রে বাইকটির সাথে আটটা ফ্রি সার্ভিসিং পাবেন। এছাড়াও বাইকটি যদি আপনি রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে দুই বছরের জন্য চোদ্দো হাজার আটশো টাকা খরচ পড়বে। আর আপনি যদি বাইকটি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে চব্বিশ হাজার পাঁচশো টাকা খরচ পড়বে। Dear friends, T V S R T R one sixty four V বাইকটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছি, ওটা আপনারা দেখে নিতে পারেন। তো ওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, তো ওটা দেখলে আশা করি আপনারা T V S R T R one sixty four V বাইকটির সম্পর্কে সব বিষয় বুঝে যাবেন। Dear friends, Pulsar N S one sixty বাইকটির ইঞ্জিনে তেরোশো পঞ্চাশ এম এল মোবিল ঢোকাতে হবে। এছাড়া বাইকটি যদি আপনি নতুন কিনেন সেক্ষেত্রে বাইকটির সাথে ছয়টি ফ্রি সার্ভিসিং এবং একটা হেলমেট পাবেন। তো এছাড়া বাইকটি আপনি যদি রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে বাইকটির রেজিস্ট্রেশন ফি সতেরো হাজার টাকা পড়বে। তো আপনি এটা দশ বছরের জন্য সতেরো হাজার টাকা পড়বে, আর দুই বছর পর পর আপনাকে এটা রিনিউ করতে হবে। তো Pulsar N S one sixty নিয়ে আমরা বেশ কিছু ভিডিও আপলোড করছি, তো ওগুলো আপনারা দেখে নিতে পারেন, আমি এগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি।
ডিয়ার ভিউয়ার্স, কোনো কিছু না বুঝতে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিও যদি ভালো লাগে ভিডিও একটা লাইক দিবেন এবং ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। So dear friends, keep supporting and keep watching our videos, take care yourself, tata, bye bye. Dear friends, N S one sixty বাইকটির ওয়েট হচ্ছে একশো বিয়াল্লিশ কেজি।
একশো বিয়াল্লিশ কে।